আসসালামু আলাইকুম। ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে, এই ঘোষণা যখন দেশের প্রতিটি প্রান্তে ছড়িয়ে পড়ছিল, তখন জনগণের মনে নতুন আশার সঞ্চার হয়েছিল। কিন্তু সেই আশার সলতেও যেন হঠাৎ করেই জল ঢেলে দিল একটি মাত্র সাক্ষাৎকার। সিঙ্গাপুর ভিত্তিক আন্তর্জাতিক গণমাধ্যম সিএনএ কে দেয়া এক সাক্ষাৎকারে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্পষ্ট ভাষায় বললেন, অর্থহীন নির্বাচন তিনি হতে দেবেন না। তিনি জোর দিলেন বিচারিক ও কাঠামোগত সংস্কারের উপর। তাহলে প্রশ্ন আসে, নির্বাচন কি পিছিয়ে যাচ্ছে? সংস্কারের আড়ালে কি ক্ষমতাকে দীর্ঘায়িত করার কোনো সুদূর প্রসারী পরিকল্পনা চলছে? ডক্টর ইউনূসের অবস্থানের মূল ভিত্তি হল এই দেশের বিগত রাজনৈতিক ব্যবস্থার গভীর ক্ষত। তিনি সিএনএ কে বলেন, যে রাজনৈতিক ব্যবস্থা আমাদের ছিল তা ছিল কারসাজি করা, অপব্যবহার করা এবং চরমভাবে কলুষিত। তাই সেই পুরনো ব্যবস্থা ফিরে আসার ঝুঁকি নেওয়া যায় না। এ কারণেই তিনি এবং তার সরকার জুলাই চার্টার নামে দলিলের উপর সবথেকে বেশি জোর দিচ্ছেন। এটি মূলত ৩০টিরও বেশি রাজনৈতিক দলের ঐক্যমত্যের ভিত্তিতে প্রণীত একটি রাজনৈতিক সনদ, যার লক্ষ্য রাষ্ট্র ও সংবিধানের মৌলিক সংস্কার। এর কিছু গুরুত্বপূর্ণ দিক ব্যাপকভাবে আলোচিত হচ্ছে। যেমন, এটি শুধু একটি নির্বাচনকালীন সরকার নয়, বরং একটি নিরপেক্ষ ও স্বাধীন ব্যবস্থা, যা ভবিষ্যতে আর কোনো রাজনৈতিক দলকে একতরফাভাবে ক্ষমতায় আসতে দিবে না। দীর্ঘ একনায়কতন্ত্র রোধ করার জন্য প্রধানমন্ত্রীর মেয়াদ সর্বোচ্চ ২ বছর করা হবে। বিচার বিভাগকে নির্বাহী বিভাগ থেকে সম্পূর্ণরূপে আলাদা করা হবে এবং বিগত ১৫ বছরের সকল গুম, খুন ও দুর্নীতির বিচার নিশ্চিত করা হবে। আমলাতন্ত্র এবং পুলিশকে রাজনৈতিক প্রভাবমুক্ত করে জনগণের সেবক হিসাবে গড়ে তোলা হবে। ডক্টর ইউনূসের ভাষ্যমতে, এই ধরনের সংস্কার সম্পূর্ণ না হলে নির্বাচন অর্থহীন। এটি কেবল ক্ষমতা হস্তান্তরের একটি আনুষ্ঠানিকতা হবে, যা জনগণের আত্মত্যাগের প্রতি চরম উপহাস। এই সংস্কারগুলো করতে গেলে সময় লাগবে, আর তাই তিনি দ্রুত নির্বাচনের ধারণার বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। কিন্তু এখানেই সমালোচনার জন্ম। সরকারের পক্ষ থেকে যেখানে ফেব্রুয়ারির নির্বাচন নিয়ে আশাবাদ ব্যক্ত করা হচ্ছিল, সেখানে ডক্টর ইউনূসের এই মন্তব্য একটি বিশাল প্রশ্নবোধক চিহ্ন তৈরি করেছে। কারণ যে ধরনের সংস্কারের কথা তিনি বলছেন তা ১ বা ২ মাসে শেষ করা কোনোভাবেই সম্ভব নয়। বিশ্লেষকদের মতে এর দুটি প্রধান কারণ রয়েছে। বিগত ১৫ বছরের সকল বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, গুম, দুর্নীতি এবং মানবাধিকার লঙ্ঘনের বিচার করতে গেলে বছরের পর বছর সময় লেগে যেতে পারে।
আইনি প্রক্রিয়া, সাক্ষ্য প্রমাণ সংগ্রহ, আপিল এসব কিছুই অত্যন্ত সময় সাপেক্ষ। বিশেষ করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার দলের শীর্ষ নেতাদের বিরুদ্ধে যদি বিচার শুরু হয়, তা শেষ হতে দীর্ঘ সময় লাগতে পারে। সংবিধান সংশোধন, নতুন আইন প্রণয়ন এবং পুরো রাষ্ট্রযন্ত্রকে পুনর্গঠন করা একটি বিশাল কাজ। আমলাতন্ত্রের গভীরে গ্রথিত দুর্নীতি দূর করা এবং রাজনৈতিক প্রভাবমুক্ত একটি পেশাদার প্রশাসন গড়ে তোলা কেবল একটি ঘোষণার মাধ্যমে কোনোভাবেই সম্ভব নয়। সমালোচকরা বলছেন, সরকার কি তবে এই দীর্ঘমেয়াদী প্রক্রিয়াকে ব্যবহার করে নিজেদের ক্ষমতাকে অনির্দিষ্টকালের জন্য দীর্ঘায়িত করতে চাইছে কোনোভাবে? তারা কি একটি অস্থায়ী সরকার থেকে একটি স্থায়ী সরকারে পরিণত হওয়ার চেষ্টা করছে? এই ভয় অমূলক নয়, কারণ ইতিহাসে এমন ঘটনা বিরল নয় যেখানে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা হস্তান্তরে অনীহা দেখিয়েছে। এখন আমরা দুই ভিন্ন পথের সম্ভাব্য পরিণতি নিয়ে আলোচনা করব। দ্রুত নির্বাচন, সংস্কার ছাড়া যদি ফেব্রুয়ারিতেই নির্বাচন হয়, তাহলে এর সবচেয়ে বড় ঝুঁকি হলো পুরনো রাজনৈতিক শক্তির প্রত্যাবর্তন। জনগণ যে পরিবর্তনের জন্য এত রক্ত দিয়েছে, সেই পরিবর্তন না এনেই যদি নির্বাচন হয়, তাহলে নতুন করে রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি হতে পারে। নির্বাচন হয়তো হবে, কিন্তু তা কি সুষ্ঠু ও গ্রহণযোগ্য হবে, প্রশ্ন থেকে যায়। দ্বিতীয় পথ, দীর্ঘমেয়াদী সরকার সংস্কারের জন্য। যদি ডক্টর ইউনূসের সরকার সংস্কারের জন্য দীর্ঘ সময় নেয়, তাহলে জনগণের মধ্যে ক্ষোভ বাড়তে পারে। কেন নির্বাচন হচ্ছে না এই প্রসঙ্গে? এই প্রশ্নটি একসময় জনবিক্ষোভের রূপ নিতে পারে। একটি অগণতান্ত্রিক প্রক্রিয়ায় দীর্ঘদিন ক্ষমতায় থাকার অভিযোগ সরকারের বিশ্বাসযোগ্যতা নষ্ট করবে। এতে রাজনৈতিক শূন্যতা সৃষ্টি হবে এবং নতুন করে কোনো অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হলে সরকার তা সামাল দিতে পারবে কিনা সে প্রশ্ন উঠে আসবে। পরিস্থিতি আজ এক জটিল ক্রসরোডসে দাঁড়িয়ে আছে। একদিকে আছে দ্রুত নির্বাচন করে জনগণের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দেওয়ার চাপ, অন্যদিকে আছে গভীর সংস্কার করে একটি টেকসই গণতান্ত্রিক ভবিষ্যৎ গড়ার অঙ্গীকার। ডক্টর মোহাম্মদ ইউনূসের সিএনএ দেয়া সাক্ষাৎকারটি একটি কঠিন বাস্তবতাকে তুলে ধরেছে। বাংলাদেশ কি স্বল্প মেয়াদের স্থিতিশীলতা বেছে নেবে, নাকি একটি দীর্ঘমেয়াদী কিন্তু অনিশ্চিত পরিবর্তনের পথে হাঁটবে? আপনার কি মনে হয়, ডক্টর ইউনূসের এই অবস্থান কি দেশের ভালোর জন্য একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ, নাকি ক্ষমতা দীর্ঘায়িত করার একটি সুচিন্তিত কৌশল? আপনার মতামত অবশ্যই জানাবেন, কারণ এটি আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।